আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রবাসীর বউদের নিয়ে আমি একটা কথা বলতে চাই যে আপনারা সাবধান হন আর স্বামীর প্রতি বিশ্বাস রাখবেন ঠিক আছে, কিন্তু এতটাও বিশ্বাস রাখবেন না যে ভবিষ্যতে আপনার কাঁদতে হয়। চার বছর পর প্রবাসী হাজব্যান্ড তৃতীয় বিয়ে করে বউ নিয়ে আসে। যখন তার বউ তাকে বলতো বাড়িতে আসার জন্য, তখন শুধু একটা কথাই বলতো যে তাকে নাকি মালিক ছুটি দেয় না। তো মালিক ছুটি দেয় না, সে তো আর বোঝে নাই যে কোন মালিক ছুটি দেয় নাই, আসলে যে তার বউ মালিক ছুটি দেয় নাই এটা তো আর বুঝতো না। তো এই এরকম করতে করতে চার বছর পার হয়ে গিয়েছে। তো তারপর চার বছর পর ফিরে তার তৃতীয় বউ নিয়ে তো বাড়িতে আসে না, ওই যে বোর বাড়ি, তৃতীয় বোর বাড়ি যায়। তো তার যে বউ বাচ্চা আছে এদের কোনো খোঁজ খবরই নাই, মানে তারা কি খায় না খায় এরও কোনো খোঁজ খবর নাই। তো নিজের বউ নিজের বাচ্চা রাইখা মানে অন্যের বউ লইয়ে টানাটানি একেই বলে। তো যাই হোক, বাচ্চার কোনো খোঁজ খবর নাই, কোনো ইয়া নাই, কোনো ডেকশন নাই। তো কি খায় কি করে এর প্রতি কোনো খেয়ালই নাই। তো এইভাবেই চলতেছে। তো আমাকে বলে মাঝে মাঝে যে কি করব, মানে কি করতে পারে। তো আমার কাছে যখন জিজ্ঞেস করে আমার মানে বলতে ইচ্ছা করে যে আপনি এই জায়গা থেকে যান গা, মানে ওর আশায় বসে থাকেন না, কারণ আমি এই কাজটাই করতাম। কারণ এরকম যারা করে তাদের মানে আশায় বসে থেকে কোনো লাভ নেই, কারণ যারা নাকি একবার অন্যায় করছে তারা বারবারই করব। তো আমি আবার তাল লইতেছি মানে আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য, মানে উনি আসবেন বাড়িতে, আর টাকা দিয়া মানে এই তাল আনাইছি আর কি। তো আমিও কিছুদিন পরে যাব, আমার হাজব্যান্ড আসতেছে, মানে সব কাগজপত্র ঠিকঠাক করে দিলে তারপর আমরা যাব। তো আমি অনেক আগেই যেতাম, মানে আমার ইচ্ছা করে না যাইতে, আমাকে বলে যাওয়ার জন্য, তো আমি যাই না। আমার হাজব্যান্ড আমার সাথে অনেক রাগ আর কি। তো এই জন্য বাড়িতে আসতেছে মাত্র এক মাসের ছুটিতে, মানে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো আমরা তো সাথে যাব না, কিছুদিন পরে যাব। তো কেন ইচ্ছে করে না জানেন যাওয়ার জন্য? আমি মানে দরজা লাগাল কোনো রুম দেখতে পারি না। তো বিমানের মধ্যে তো সব দরজা জানালা সব কিছুই লাগানো থাকবে, তো আমি ইচ্ছা করলেও বের হতে পারবো না। মানে এই জিনিসটা মনে হলেই কেমন জানি আমার ভিতরে মানে একটা ভয় আসে যে আমি তো ইচ্ছা করলেও বাইরে বের হতে পারবো না। আর এ মানে এটা আমার একটা ফাফর আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আর আপনারা দোয়া করবেন যাতে সহি সালামতে যেতে পারি আল্লাহর রহমতে।
তো আমার সেই বোন আর কি আমাকে বলে যে আমাদের সাথে আর কি সৌদি আরব নিয়ে যেতে ওর স্বামীর কাছে। তো ওর স্বামী নাকি দেখলে ওরে মানে মানে তাড়ায় দিতে পারবো না। আমি বুঝি না কেন আবার যেতে চায়, কারণ এমন জামাইয়ের পাশায় লাত্তি মাইরা তারপর দূর করে দেওয়া উচিত, কারণ এরা একটা স্বার্থপর অসভ্য। তো আবার কিছু কিছু বোনেরা আছে যে স্বামীর কষ্ট পাইয়া মানে একবারে মানসিক রোগী হয়ে যায়। তো তাদেরকে বলবো যে এমন মানুষের চিন্তা করে মানসিক রোগী হইয়েন না, এদেরকে মন থেকে মুছে ফেলেন আর চেষ্টা করবেন বালুর পথে আনার জন্য। আর যদি সে ভালো না হতে চায় তাহলে ওই যে পাশার মধ্যে লাত্তি মাইরা তারপরে বিদায় করে দিবেন। তো আপনাদের কাছ থেকে আমি একটা মতামত জানতে চাই যে সেই বোনটাকে কি আমি নিয়ে যাব আমার সাথে নাকি সৌদি আরবে? তো নিলে কি ভালো হবে নাকি, আপনারা কমেন্ট অবশ্যই বলবেন।
সিঙ্গার আমার খুবই পছন্দের জন্য সিঙ্গার এনেছি ছয়টা। আর এই যে নিমটি, এই নিমটিগুলা কিন্তু খুবই মজা। এই যে এটি কিন্তু মিষ্টি।
ও বলতে গেলে তো অনেক কথা, তো যাই হোক আমি আপনাদেরকে অল্প কিছু কথা শোনালাম। তো চোখের সামনে দেখি তো অনেক কষ্ট লাগে আর কি। তো যাই হোক আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে কি করব আমি, আমার সাথে কি নিয়ে যাব আমি যাওয়ার সময়, মানে নিয়ে গেলে কি ভালো হবে নাকি। তো বারবারই আমি বলছি যে আপনারা কমেন্টে আমাকে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন বেশি বেশি, তাহলে বুঝবো যে না আপনারা চাচ্ছেন যে আমি নিয়ে যাই। তো আপনাদের মতামতই আমার ডিসিশন, আপনারা যেই মানে যেইটাই বলবেন আমি সেটাই করব, চেষ্টা করব আর কি। জানেন ওই ব্যাটার কিন্তু দশ বছরের একটা পোলাও আছে, তো পোলাটার দিকে চাইলে আপনাকে কিন্তু অনেক কষ্ট লাগবে, কারণ বাবার জন্য এতটাই পাগল, দশ বছর বয়স, তো মানে অনেক কান্নাকাটি করে আর কি বাবার জন্য। যাই হোক আমার কিন্তু মানুষের কষ্ট ভালো লাগে না, তো আমি যখন কোনো মানুষের কষ্ট দেখি তখন মনে হয় যে আমি ওদেরকে সাহায্য করি।
দেখি দেই দেখি আম্মু খাইছো তো দেখি, দেখছা হ্যাঁ কত সুন্দর করে তরমুজ খাইছে। এই যে এমন করে খাইলে পুরাটা ওষুধ উঠে যাবো।
তো আমার বাগ্নে কিন্তু প্রথম তরমুজ খেয়েছে। তো যাই হোক আমি যে কথা বলতে চাচ্ছি যে আমি যদি কারো কষ্ট দেখি, কেউ খাবারই কষ্ট করতেছে, কেউ অসুস্থ, মানে অনেকের মানে অনেকভাবে কষ্ট করে। তো আমি চেষ্টা করি যে ওদেরকে সাহায্য করার জন্য। তো সাহায্য করতে হলে অনেকেরই টাকার প্রয়োজন হয়, তো আমার ইচ্ছা হয় টাকা দিয়ে আমি সাহায্য করি। তো এই জন্য আমার এই চ্যানেলটা খোলা। তো সবাই দোয়া করবেন আমি যেন আগাতে পারি আর আমি যেন মানুষকে টাকা দিয়ে সাহায্য করতে পারি, কারণ সবাই তো করতেছে, তো ইনশাল্লাহ আমিও পারবো।